হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দেখুন স্যার, আমি যদি ধরা পড়ে যাই যে আমি রাজেশ্বরী নই দীপা, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে হেল্প করুন। ডাক্তার সূর্য সেনগুপ্তকে নিয়ে অনেক দূরে চলে যাওয়ার ব্যবস্থা করে দিন। তা না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। ওরা এই পরিবারের সবাইকে শেষ করে দেবে, সেটা আমি কখনো চাই না। আর তার জন্য ওনাকে আমাদের রক্ষা করতেই হবে। দীপা নানাভাবে পরিকল্পনা করেছে, কিন্তু হঠাৎ করেই সেখানে পৌঁছে যায় অর্ণব। ললিতদার বাড়িতে গিয়ে বলে, দীপা কোথায়? কেন, আপনি কে? দীপা কোথায় আমি সেটাই জানতে চাই। দীপা ঘরে ঘুমোচ্ছে। আপনি কেন ঘরে ঢুকছেন? দেখুন, একজন মহিলার ঘরে নক না করে যে ঢোকা যায় না, আপনি পুরুষ মানুষ সেটা বোঝেন না? নাকি সমস্ত বিবেক বুদ্ধি শেষ হয়ে গেছে আপনার? এগুলো আপনাকে শেখাতে হবে না। আমি দীপার কথা শুনিয়ে চলে যাব, তার মানে দীপা এখানে নেই। তখনই তবলা দীপাকে ভিডিও কল দেয়। দীপা বলে, কি ব্যাপার অর্ণববাবু, আপনি এখানে কেন এসেছেন? আপনি বলেছেন আপনার বোনকে সঙ্গে নিয়ে যে আমাকে এই বাড়িতে থাকা চলবে না, চলে যেতে হবে, তাই আমি চলে এসেছি। আপনি আবার আমার খোঁজ করতে কেন এসেছেন? আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, বাইরে আসুন। না, যেতে পারবো না, কারণ আজকে দোল, আমি এখন স্নান করব, তারপরে দোলের জন্য পুজো করব, এরপরে আমি রুম থেকে বেরিয়ে আসব, আমার সময় লাগবে। তাহলে ঠিক আছে, আমি এখানে বসলাম, আপনার যতক্ষণ সময় লাগে আপনি তারপরে বেরিয়ে আসুন। আপনার সঙ্গে সাক্ষাতে কথা না বললে তো হবে না। আপনি কি শুরু করেছেন অর্ণববাবু, আমি বুঝতে পারছি না। একবার ওই বাড়ি থেকে নিজেই তাড়িয়ে দেন, আবার এখানে চলে এসেছেন মানে? অর্ণব অপেক্ষা করতে শুরু করে। দীপা ভাবে এবার সে কি করবে। উর্মি যখন আসে বলে, দেখ তোর সঙ্গে আমার কিছু কথা আছে, অনেক বড় সমস্যা হয়ে গেছে। অর্ণব ললিতদার বাড়িতে গিয়ে বসে আছে, চীনা যোগের মতো, কোনোভাবেই ছাড়ছে না, আমার সঙ্গে দেখা না করে কথা না বলে নাকি যাবে না। এবার কি করি? সোনারূপা বলে যে দেখো তুমি চলে যাও, আমরা না হয় বাবাকে সামলাবে, এই তুমি কোথাও যাবে না। কোথায় যাবে তুমি? দীপা যতক্ষণ না আসছে তুমি আমার কাছে থাকবে বলেছে তো, তাহলে এখন কেন চলে যাচ্ছ? ইরা আড়ি পেতে সমস্ত কথা শুনতে শুরু করে। দীপা ভাবে এখনই যদি এই কথাগুলো কানে যায় ইরার, তাহলে তো সন্দেহ বেড়ে যাবে। এবার কি করি? দেখো সূর্য, কেউ কোথাও যাচ্ছে না, তুমি বুঝতে পারছো তো, সবাই এখানে আছে, কে যাবে? আর তোমাকে আমি দীপার সঙ্গে দেখা করাতে নিয়ে যাবো, এটা কাউকে বলবে না, ঠিক আছে? এখন চুপচাপ হয়ে যাও। সোনা রূপার সঙ্গে সূর্য রথ সাজাবে, তাই সমস্ত ফুল যা কিছু রয়েছে সবগুলো সে নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে লাগে। ইরা চলে আসে, বলে কিছু হয়েছে কি? দেখুন না, ডাক্তার সূর্য সেনগুপ্ত ওদের সাথে রথে যেতে চাইছে। না, এটা তো অ্যালাউ করা যাবে না। তাতে কি হয়েছে, আমি তো রয়েছি। আর ডাক্তার সান্যালের হতে হয়ে সূর্য রথে যাবে না, এটা তো হতে পারে না। যাও সূর্য, আমি আসছি। আর মিসেস আয়েশ্বরী, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। সূর্যের কিছু ওষুধ পাল্টে দেবো, নতুনভাবে প্রেসক্রিপশন করে দেবো, সেগুলো বিষয়ে কিছু কথা বলতে হবে। ঠিক আছে স্যার। এরা ঘর থেকে বেরিয়ে যায় আর ভাবতে লাগে যে কি করবো এবার আমি। উর্মি বলে, দেখো এখানে না থেকে তুমিও রথে যাও, দেখবে তোমারও ভালো লাগবে, সোনার রূপারও। রথ সাজিয়ে সেনগুপ্ত পরিবারের সবাই মিলে রথ উদযাপন করছে, আনন্দ হই হুল্লোড়। সূর্যের বাবা বলছে যে দেখো সবাই আনন্দ করো, কেউ মন খারাপ করে থাকবে না, আজকে আনন্দ করার দিন বলে কথা।
এদিকে সুযোগ বুঝে উর্মি দীপার নার্সের পোশাক পরে ডাক্তার সান্যালের সঙ্গে এই ঘরেই থেকে যায়, আর দীপা ওদিকে শাড়ি পরে পেছনের দরজা দিয়ে বেরিয়ে চলে যায়। ওদিকে তার দাদা ললিত অটো নিয়ে অপেক্ষা করছে। দীপা বসা মাত্রই এক টান দিয়ে চলে যায় তার দাদা বৌদির বাড়িতে। সেখানে তবলা দীপার ঘরে অপেক্ষা করছে, কতক্ষণে যে দীপা আসবে। কিন্তু এদিকে অর্ণবের কোনোভাবেই ভালো লাগছে না। সে ইরাকে ফোন করে, বলে, ইরা তুই গিয়ে দেখ তো যে মিসেস আইয়ার আছে কিনা ওই ঘরে, কারণ এখানে মনে হচ্ছে দীপা নেই, আমার সেটাই মনে হচ্ছে, তা না হলে এতক্ষণ লাগছে কেন ওর? কি ঘটনা ঘটছে ঘরের ভেতরে বুঝতে পারছি না। আপনি একটা বুঝতে পারছেন না মেয়ে মানুষের স্নান করতে সময় লাগবে না? এখানে আবার কি ঘটনা থাকবে? হয়তো দীপা এখানে নেই, কোথায় যাবে? ওর যাওয়ার কোনো জায়গা আছে? এখানেই তোকে থাকতে হবে, আমি বিশ্বাস করতে পারছি না। তাই ইরা তুই গিয়ে দেখ যে আসলে ওখানে যা কিছু সব ঠিক আছে কিনা। ইরা দেখতে চলে আসে, এসে দেখতে পারে মিসেস আয়ার সেজে উর্মি নানাভাবে ডাক্তার সান্যালের সঙ্গে কথাবার্তা বলছে, ওষুধপত্র নিয়ে, মেডিসিন নিয়ে, এইসব কিছু নিয়ে। ভেবেছিল যে তাকে নিয়ে যাবে নিচে রথযাত্রায়, কিন্তু মিসেস আয়ার যেতে চায়নি, এই ঘরেই থেকেছে, তার জন্য ভালো হয়েছে। নানাভাবে ইরা তাকে চোখে চোখে রাখতে পেরেছে। সে ফোনে তার দাদাকে জানিয়ে দেয় যে না, উনি তো এখানেই আছে, তাহলে দীপা আসছে না, বেরোচ্ছে না, আমি দেখছি দরজাটা বারবার নক করছি। তখনই দীপা বেরিয়ে আসে, বলে কি হয়েছে বলুন তো? আমি তোয়ালাটা দিয়ে গা মুছতে না মুছতে আপনি এতটা নক কেন করছেন? আপনি কি সভ্যতা ভদ্রতা সব হারিয়ে ফেলেছেন নাকি? আপনাদের কথা অনুযায়ী চলে আসার পরও কেন আমাকে বিরক্ত করছেন বলুন তো? এইসব কিছু কিন্তু আমার মোটেও ভালো লাগছে না, আর আপনারা যা শুরু করেছেন তাতে করে কিন্তু আমি এখানে শান্তিতে থাকতে পারছি না। এটা কোনো বড়লোকি পাড়া নয়, এটা গরিবের পাড়া, যেখানে কৈফিয়ত দিয়ে আমাকে থাকতে হচ্ছে অনেক কষ্ট করে। সেখানে আপনি পুরুষ মানুষ হয়ে এতক্ষণ অপেক্ষা করছেন, এই বাড়িতে এসে ঢুকে পড়েছেন, এগুলো ঠিক হচ্ছে না। ইরা আমি আসছি, দীপাকে দেখতে পেয়ে গেছি আমি চোখের সামনে, আমি আর থাকবো না এখানে। দীপা অপমান করে তাড়িয়ে দেয়, দেখলে তো মুখে একদম ঝামা ঘষে দিয়েছো, ঠিক করেছো বৌদি, আমাকে যেতে হবে, কোনোভাবে এখানে থাকলে চলবে না, আমাকে ওই বাড়িতে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাতে হবে। ঠিক আছে। দীপা অর্ণবের পিছু পিছু বেরিয়ে পড়ে। যখন রথের দড়ি টানাটানি নিয়ে সবাই ব্যস্ত, ইরা ভিড়ের মাঝখানে হঠাৎ একবার মনে করে যে দীপাকে তো দেখলো সে, কিন্তু সেখানেই আর কেউ নেই। দীপা এরপরে ঘরে চলে যায়, গিয়ে উর্মির কাছ থেকে নিজের পোশাকটা চেয়ে নিয়ে চেঞ্জ করে ফেলে এবং ডক্টর সান্যালের সঙ্গে বসে মিটিং করছে। ইরা ভাবে যে না, আমাকে গিয়ে দেখতে হবে ভেতরে সত্যিই কি আছে কেউ, নাকি উর্মি এখানে নিচে নেই, ওই শুধু একমাত্র যে ওপরে আছে, তো ও কি পোশাক পরে বসে নেই তো? এগুলো নিয়ে সন্দেহ নানাভাবে। তখনই গিয়ে দেখতে পারে মিসেস আয়ার বসে আছে। মুখটা ঘোরান বলছি, কি হয়েছে, আপনি কি কাউকে খুঁজছেন? উর্মিকে খুঁজছেন নাকি? তখনই উর্মি চা নিয়ে চলে আসে ডাক্তার সান্যালের জন্য। বলে, স্যার আপনার জন্য এতটুকু করতে পেরে খুব ভালো লেগেছে, বাড়িতে কেউ নেই তো, সবাই রথযাত্রায় গেছে তাই আর কি। ইরা অবাক হয়ে যায়, ভাবতেও পারছে না যে এখানে মিসেস আয়ার রয়েছে, তার মানে দীপা এটা নয়।
সেই সব কিছু নিয়ে অর্ণব বাড়ি এসে বলে যে আমার কিন্তু কনফিউশন মনে হচ্ছে। দীপাকে অনেকক্ষণ ডাকাডাকির পর ও দরজা খুললো। এরপরে এদিকে বলছিস মিসেস আয়ারও আছে, তার মানে কি এই মেয়েটাকে চোখে চোখে রাখতে হবে। বুঝতে পারছি না কি হতে চলেছে। এদিকে ইরা খেপে এসে সূর্য সবার সঙ্গে পাঁপড় জিলাপি খাচ্ছিল। আজকে রথ বলে কথা, এগুলো খেতে হয়, সবাই খাচ্ছে। সূর্য পকেটে পুরে নেয়। সবাই বলে কি ব্যাপার, এগুলো কার জন্য? ওই যে ওই মেয়েটার জন্য, ওকে নিয়ে গিয়ে দেবো। আর দীপার মুখটা তার মনে পড়তে লাগে। সূর্য ঘরে এসে দীপাকে বলে, এই দেখো তোমার জন্য এনেছি। দীপার চোখে জল চলে আসে যে এত ভিড়ের মাঝে সূর্যর মনে আছে দীপা এগুলো খেতে ভালোবাসে, তাই তাকে এনে দেয়। তখন ইরা এসে বলে যে যাও রাজেশ্বরী, তুমি গিয়ে ডিনারটা নিয়ে আসো, উনি তো খাওয়া হয়ে গেছে, তারপরেও আমি যেটা বলছি সেটা শোনো, আমি এখানে রয়েছি, ওনাকে আমি কিছু ওষুধ খাওয়াবো, আপনি দিন, আমি খাওয়াচ্ছি তো। কিন্তু কোনোভাবেই কোনো কথা শুনতে রাজি নয়। আর এই সমস্ত কিছু দেখে দীপা ঘর থেকে বেরোতেও পারছে না, থাকতেও পারছে না। ইরা বের করে দিয়ে দরজা লাগিয়ে দেয়। সূর্যকে বলে ওষুধ খেতে হবে তো। ওষুধ? এটা তো খাবো না, আমাকে তো ওই ওষুধ খাওয়ায়, আমি খাইয়ে দেবো এবার। এই বলে খাইয়ে দেয়। এরপরে সূর্যর বুকে পিঠে ব্যথা করতে লাগে, শরীরে কোনো বল পায় না, তার শরীর খুব খারাপ লাগে। ইরা এরপরে চলে যায়, বলে এই তো ওষুধের রিয়াকশন হয়েছে। অর্ণবকে গিয়ে সবটা জানায়। দীপা দৌড়ে এসে সূর্যকে জল খাইয়ে বলে বমি করতে। নানাভাবে সূর্য বমি করে অনেকগুলো ওষুধ বেরিয়ে যায়। তারপরে সূর্য নিস্তেজ হয়ে যাচ্ছে। তাকে বিছানায় শুইয়ে দেয় মিসেস আয়ার। কি ব্যাপার, এসব কি হলো, তোমার এত বড় স্পর্ধা? দেখুন ম্যাডাম, আপনার কোনো ওষুধ দেওয়ার থাকলে আপনি আমাকে দিতে পারেন, আমি সেটা খাইয়ে দেবো, কিন্তু এরকম করার তো মানে নেই। তার মানে কি, আপনি যে ওষুধটা দিয়েছেন এটা কী কাজে ব্যবহার হয় আমি খুব ভালো করে জানি, তাই বলছি আপনার আসল রহস্য আমি জেনে গেছি। এবার আপনাকে আমাকে 50 লাখ টাকা দিতে হবে, তা না হলে আমি কিন্তু সবাইকে বলে দেবো, এবং আপনি কোনো উদ্দেশ্য নিয়ে যে এসেছেন সেটাও জানাবো। কি বলছো তুমি? হ্যাঁ, তবে কালকে আমাকে 5 লাখ টাকা দিতে হবে। আমি এসেছি এখানে যে কলকাতা শহরে নাকি টাকা ওড়ে, সেগুলো ধরতে। আমার একটা বাড়ি করার খুব স্বপ্ন, সেই স্বপ্নটা পূর্ণ করতে আমি টাকা ইনকাম করতে এসেছি। তবে ডাক্তার সান্যাল এরকম একজন নার্স পাঠালো কেন? আমাকে তো ট্যালেন্ট হতেই হবে, এই পরিবারের কেউ আপনাদের বিশ্বাস করে না, আমি একমাত্র যাকে সবাই বিশ্বাস করে, কারণ ডাক্তার সান্যাল আমাকে এনেছে বলে কথা। আমি আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আপনারা যেখানে বলবেন ওনাকে ছেড়ে দিয়ে আসবো, যা খাওয়াতে বলবেন, যেভাবে ওনাকে চালাতে বলবেন সেইভাবে পরিচালনা করব। আর তার জন্য আপনাদের তো টাকা দিতেই হবে। ইরা এরপরে অর্ণবকে ডেকে নিয়ে আসে, গিয়ে বলে স্যার আমরা টাকাটা দিয়ে দেই, সুতোটা একটু ছেড়ে দেই, দেখি কি হয়, তারপরে না টান দেবো। এখনই ও আর দীপা কিনা সেটা খুব ভালো করে জানা যাবে। এই টাকাগুলো নিয়ে ও কী করে, কোথায় পাঠায় সেটা তো আমাদের জানতে হবে, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাবো। আর দীপাকে সন্দেহ করার এখন আমাদের হাতে সময় নেই, আর ওনাকে বিশ্বাস না করেও কোনো উপায় নেই, কারণ আমাদের হাতে সময় নেই। আমাদের টিমকে কি আমরা জবাব দেব? সূর্যকে না পেলে আমাদের কাজটা হচ্ছে না। আমাদের যেভাবেই হোক না কেন ওই গ্রামে গিয়ে পেনড্রাইভটা খুঁজতে হবে, তাছাড়া আমরা কোনো কাজে এগোতে পারছি না। দেখুন মিসেস আয়ার, আপনি তো একদম ক্রিমিনালদের মতো কথা বলছেন। তাছাড়া কি একটু একটু তো এগুলো শিখতেই হয়, বড় শহরে কাজ করতে এসেছি বলে কথা। আর আপনারা যদি আমাকে শেষ করে ফেলেন তাতে কি সবার সন্দেহ আপনাদের দিকেই যাবে। আর ডাক্তার সূর্য সেনগুপ্তকে আমি যদি বলি যে আমি নিয়ে যাচ্ছি নার্সিংহোমে ডাক্তার সান্যালের চেক আপ করাতে, তাহলে ওরা ওটাই বিশ্বাস করবে।
কোনোভাবে আমাকে সন্দেহ করবে না, আপনাদের দুজনকে এসেছি থেকে তো দেখছি কেউ সন্দেহ করে, কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না, তাহলে আপনারা এই কাজগুলো কি করে করবেন, আর আপনাদের হাতে তো সময়ও নেই। তাই দীপার কথায় রাজি হয়ে যায়। সোনারূপাকে জড়িয়ে ধরে দীপা কান্না করে আর বলে যে তোর মায়ের সামনে অনেক বড় পরীক্ষা, এই পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতেই হবে। ডাক্তারবাবু খুব কষ্ট পাচ্ছে, তার এই কষ্টের আমি নিরাময় করবই। আমার দুই সন্তানের বাবাকে আমি এত কষ্ট পেতে দেব না, কোনোভাবে ক্ষতিও হতে দেব না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরার মেডিসিনে সূর্য ঢলে পড়ল। দীপা সোনারূপার মাথায় হাত। আজকে যা কিছু হয়েছে এগুলো দীপা কখনো মেনে নিতে পারছে না। নিজের ভালোবাসার মানুষ তর্পে তর্পে এরকম শেষ হয়ে যাবে, দীপা কি করে সেটা মানবে? ইরা টাকা দিয়ে এবার দীপাকে পরীক্ষা করবে। এরপরে বোঝা যাবে যে আসলে দীপা নাকি মিসেস আয়ার, কার উদ্দেশ্য কি, সেটা সহজ হয়ে যাবে ইরার কাছে। আর দীপা যদি জানতে পারে একবারও, তাহলে তাকে আর বাঁচিয়ে রাখবে না, শেষ করে দেবে। তবে সূর্যকে এখান থেকে নিয়ে যাওয়াটা খুব জরুরি, যেটা মিসেস আয়ার খুব সহজেই করতে পারবে, আর কেউ নয়। তাই নানাভাবে এবার তাকে বিশ্বাস না করে কোনো উপায় নেই। এরপরে সত্যিই কি দীপা সূর্যকে টাকার বিনিময়ে তুলে দেবে ইরার হাতে, নাকি অন্য কোনো পরিকল্পনা দীপার মাথায় চলছে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।